এক সকালে জেলার আইপিএস ম্যাডাম শ্রেয়া সেন তার মা মীনাক্ষী দেবীর সঙ্গে বাজারের দিকে যাচ্ছিলেন। হঠাৎ শ্রেয়ার দৃষ্টি রাস্তার অপর পাশে পড়ল, যেখানে তার বিবাহ বিচ্ছেদপ্রাপ্ত বাবা অরুণ বসে বসে মুচির কাজ করছিলেন। এটা দেখেই শ্রেয়া তৎক্ষণাৎ তার মাকে বললেন, মা, ওই দিকে তাকাও, ওই আমার বাবা, তাই না? মীনাক্ষী দেবী ঘাবড়ে গিয়ে বললেন, না বেটি, এটা তোমার বাবা হতে পারে না। তোমার বাবা তো ভালো মানুষ ছিলেন, এ তো একজন মুচি, দেখো জুতো পালিশ করছে, এটা তোমার বাবা হতে পারে না। শ্রেয়া বললেন, না মা, তুমি যে ছবি আমাকে দেখিয়েছিলে এটা সেই মুখ, আমি জানি তুমি মিথ্যা বলছ, ওই আমার বাবা। মা, দয়া করে ওনাকে আমাদের বাড়িতে নিয়ে চলো, দেখো না ওনার অবস্থা কতটা খারাপ। এর মধ্যে জুতো পরিষ্কার করতে করতে অরুণের নজর মীনাক্ষীর দিকে পড়ল। তিনি তাকে দেখেই তৎক্ষণাৎ চিনে ফেললেন এবং লজ্জায় মাথা নিচু করে ফেললেন। শ্রেয়া এসব দেখছিলেন। সেই মুহূর্তে তিনি নিশ্চিত হলেন যে এটাই তার বাবা। কিন্তু মীনাক্ষী তাকে টেনে সেখান থেকে নিয়ে যেতে লাগলেন। তিনি বলছিলেন, এটা তোমার বাবা নয়, তোমার ভুল হয়েছে, চল বাড়ি চল। কিন্তু শ্রেয়া হাত ছাড়িয়ে বললেন, না মা, বাবাকে বাড়িতে নিয়ে চলো, দেখো না ওনার অবস্থা কতটা খারাপ, সব ঠিক হয়ে যাবে। মা, তোমাদের দুজনের বিবাহ বিচ্ছেদ হয়ে গেলেও তিনি আমার বাবা। তোমাদের দুজনের মধ্যে শত্রুতা থাকতে পারে, কিন্তু আমার তো নয়। আমি আমার বাবাকে বাড়িতে নিয়ে যাব। কিন্তু মীনাক্ষী রাজি হলেন না। তিনি রেগে চিৎকার করে বললেন, দেখ, তুই যদি ওকে বাড়িতে নিয়ে আসিস তাহলে আমি তোর সঙ্গে থাকব না। তুই যদি তোর বাবাকে চাস তাহলে আমাকে ভুলে যা, বেশি জেদ করিস না, এটা তোমার বাবা নয়। মীনাক্ষী শ্রেয়াকে জোর করে টেনে বাড়িতে নিয়ে এলেন। শ্রেয়া বাধ্য হয়ে কিছু করতে পারলেন না এবং মায়ের সঙ্গে চলে গেলেন। ওদিকে অরুণ এসব দেখছিলেন। তার মনে শুধু এই ভাবনা ঘুরছিল, আমার মেয়ে কত বড় হয়ে গেছে, যদি আমার মেয়ে আমার কাছে থাকত তাহলে হয়তো আমার এমন অবস্থা হতো না। যাই হোক, কোথাও না কোথাও ভুলটা আমারই, আমার কারণেই আজ আমি এই অবস্থায় বেঁচে আছি। এই ভেবে তিনি আবার তার কাজে মন দিলেন। বাড়ি ফিরে শ্রেয়া মাকে জিজ্ঞাসা করলেন, মা, তুমি কেন মিথ্যা বলছ? ওই আমার বাবা, তুমি ওনাকে বাড়িতে কেন আনতে চাও না? আমি আমার বাবার সঙ্গে দেখা করতে চাই। যদি তোমাদের দুজনের মধ্যে ঝগড়া হয়ে থাকে, তোমাদের মধ্যে শত্রুতা থাকে, তাহলে তোমাদের সম্পর্ক শেষ হয়ে গেছে, আমার তো শেষ হয়নি, আমি এখনও ওনার মেয়ে, আমাকে আমার বাবার সঙ্গে দেখা করতে দাও। শ্রেয়া আরও বললেন, মা, বলো না, তোমাদের দুজনের মধ্যে কি হয়েছিল, কি কারণে তোমাদের বিবাহ বিচ্ছেদ হয়েছিল? আমার তো কিছু মনে নেই, কিন্তু তুমি যদি বলে দাও তাহলে হয়তো আমি সব কিছু মিটিয়ে ফেলতে পারব এবং আমরা সবাই মিলে নতুন জীবন শুরু করতে পারব। মা, দয়া করে আমাকে বলো, আমি আমার বাবাকে এই অবস্থায় দেখতে পারছি না। আমি একজন আইপিএস অফিসার, আর আমার বাবা আজ মুচির কাজ করছেন, এটা আমার একদম সহ্য হচ্ছে না। তুমি যদি বাবাকে বাড়িতে না আনো এবং তোমাদের দুজনের মধ্যে দূরত্ব না কমে, তাহলে আমিও এই বাড়িতে থাকব না। এখন সিদ্ধান্ত তোমার হাতে, তুমি যা করতে চাও করো, কিন্তু আমি আমার বাবাকে বাড়িতে আনবই।
তখন মীনাক্ষী দেবী বললেন, তুই যা করতে চাস কর বেটি, কিন্তু আমি ওকে বাড়িতে আনব না। তুই এই বাড়িতে থাকবি কিনা সেটা তোর সিদ্ধান্ত, কিন্তু আমি ওই লোকটাকে এই বাড়িতে কখনো আনব না। আমি নিভে যাওয়া আগুন আবার জ্বালাতে চাই না। তুই যদি আমার সঙ্গে থাকতে না চাস তাহলে সেটা আলাদা কথা। যাই হোক, তোর বাবা আমাকে ছেড়ে চলে গিয়েছিল। এখন তুই যদি আমাকে ছেড়ে যেতে চাস তাহলে যা, কিন্তু আমার মন চায় না যে ও আমার বাড়িতে আসুক। বেটি, তুই বুঝিস না, এই বিষয়টা এত গভীর যে আমি তোকে বোঝাতেও পারবো না। এই বলে মীনাক্ষী চুপ করে গেলেন। শ্রেয়া মনে মনে ভাবতে লাগলেন, আখিরে এমন কি বড় ঘটনা ঘটেছিল যে মা আজ পর্যন্ত মানছেন না? আমার বাবা কি এত খারাপ মানুষ ছিলেন যে মায়ের মনে এত রাগ? কিন্তু কেন? এমন কি হতে পারে যে মা চান না আমি বাবাকে বাড়িতে আনি? মা কি চান যে আমি ওই বাড়ি ছেড়ে চলে যাই? কিন্তু কেন? মা আমাকে উপেক্ষা করছেন, আমাকে ছেড়ে দেওয়ার হুমকি দিচ্ছেন, কিন্তু বাবাকে বাড়িতে আনতে চান না। আখিরে এত বড় কি ঘটনা? আমাকে তো জানতেই হবে কি কারণে মা এত রেগে আছেন যে আমাকেও ছেড়ে দেবেন কিন্তু বাবাকে বাড়িতে আনবেন না। তিনি এই সব ভাবছিলেন। পরের দিন শ্রেয়া চুপিসারে একা অরুণের সঙ্গে দেখা করতে বেরিয়ে পড়লেন। মীনাক্ষীর এতটুকুও ধারণা ছিল না যে তার মেয়ে কোথায় গেছে। তিনি ভেবেছিলেন হয়তো সে ডিউটিতে আছে, কিন্তু আইপিএস শ্রেয়া তার বাবার সঙ্গে দেখা করতে বাজারের দিকে রওনা হয়েছিলেন। বাজারে পৌঁছতেই তিনি দেখলেন সেই একই জায়গায় তার বাবা আবার জুতো পালিশ করছেন। শ্রেয়া তৎক্ষণাৎ কাছে গিয়ে দাঁড়ালেন এবং বললেন, আপনার নাম কি? অরুণ উত্তর দিলেন, আমার নাম অরুণ। তারপর শ্রেয়া বললেন, আপনি কোথায় থাকেন? অরুণ বললেন, আমার কোনো ঘর বাড়ি নেই, আমি এই রাস্তাতেই থাকি, আমার কেউ নেই। এটা শুনে শ্রেয়ার চোখে জল এলো। তিনি বললেন, আপনি আমাকে চেনেন? অরুণ লজ্জায় মাথা নিচু করে বললেন, না, আমি আপনাকে চিনি না। আপনি কে? আমি কি করে জানব? শ্রেয়া মনে মনে ভাবতে লাগলেন, বাবা কেন মিথ্যা বলছেন? আমাকে তো চিনবেনই, কারণ সেদিন মায়ের সঙ্গে তিনি আমাকে দেখেছিলেন। তিনি আবার বললেন, আপনি আমাকে চেনেন না? আমার নাম শ্রেয়া, মনে করে দেখুন, হয়তো চিনবেন, কোথাও না কোথাও আপনি আমাকে নিশ্চয়ই দেখেছেন। অরুণ বললেন, না বেটি, আমি তোমাকে কোথাও দেখিনি, আমার সব মনে আছে এবং আমি এটাও জানি না যে শ্রেয়া কে। হ্যাঁ, হতে পারে তুমি আমাকে চিনতে, কিন্তু আমি তোমাকে চিনি না বেটি। এটা শুনে শ্রেয়া একটু স্বস্তি পেলেন, কারণ তিনি তার বাবার মুখ থেকে বেটি শব্দটা শুনতে চেয়েছিলেন। শুনেই তিনি বললেন, আপনি আমার বাবা, আপনি মিথ্যা বলছেন। আমি জানি আপনার আমার মায়ের সঙ্গে বিয়ে হয়েছিল এবং আমি আপনার মেয়ে। আমি জানি না আপনাদের দুজনের মধ্যে কি হয়েছিল, কি কারণে সম্পর্ক ভেঙে গেল, কিন্তু এখন আমি আপনাদের দুজনকে একসঙ্গে দেখতে চাই। আমার স্বপ্ন যে আমার মা এবং বাবা আবার একসঙ্গে থাকুক। এটা শুনে অরুণ ঘাবড়ে গিয়ে বললেন, আপনি এসব কি বলছেন? আমার তো বিয়েও হয়নি, আপনি হয়তো অন্য কারোর কথা বলছেন, আমি কারোর বাবা নই। এটা শুনে শ্রেয়া মনে মনে ভাবতে লাগলেন, আমার বাবা সব মিথ্যা বলছেন, মা এবং বাবা দুজনেই দেখা করতে চান না।
কিন্তু আমি তো ওনাদের মিলিয়ে দেবই। তিনি আবার বললেন, দেখুন, আমি জানি আপনি আমার বাবাই এবং আমি আপনাদের দুজনকে মিলিয়ে দেবই। আপনারা যতই দূরে পালান, চলুন আমার সঙ্গে বাড়ি চলুন। আপনি এসব কি করছেন? এটা আপনার শোভা পায় না। আমি একজন আইপিএস এবং একজন আইপিএসের মেয়ের বাবা এমন কাজ করেন না। দয়া করে বাবা বাড়ি চলুন। এটা শুনে অরুণের চোখে জল এলো। তিনি চোখ মুছতে মুছতে বললেন, না বেটি, আমি তোমার বাড়িতে যাব না। ওটা আমার বাড়ি নয়, ওটা তোমার বাড়ি। তুমি থাকতে পারো, কিন্তু আমি কি করে তোমার বাড়িতে যাব? হ্যাঁ, বলে ফেলেছি, হয়ে গেছে। আমি এখানেই থাকি বেটি, এবং এখানেই থাকব। আমার কারোর বাড়িতে যাওয়ার দরকার নেই। আমি ঠিক আছি বেটি, তুমি বাড়ি যাও। এটা শুনে শ্রেয়া বুঝে গেলেন যে এভাবে দুজনকে মিলিয়ে দেওয়া সহজ হবে না, তাকে এখন অন্য কোনো উপায় খুঁজতে হবে। তিনি ভালোভাবে খোঁজ করতে চাইলেন যে তার মা এবং বাবার মধ্যে আসলে কি হয়েছিল, কি কারণে তাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল। তিনি এটাও ঠিক করে ফেলেছিলেন যে সেই সম্পর্ক জোড়া লাগাতে তিনি যা করতে হয় তাই করবেন। সেই কারণে পরের দিনই শ্রেয়া তার মাকে জিজ্ঞাসা করলেন, মা, তোমার কোনো সহেলি বা বন্ধু নেই? মীনাক্ষী দেবী বললেন, কেন নেই বেটি, বন্ধু কেন থাকবে না? আমার বন্ধুও ছিল এবং সহেলিও ছিল, এবং এখনও আমার এক দুজন সহেলির সঙ্গে কথা হয়। যেমন তোরও অনেক বন্ধু আছে, তেমনই আমারও আছে। কিন্তু কেন বেটি, এই প্রশ্ন কেন? শ্রেয়া বললেন, না মা, এমনিই জিজ্ঞাসা করছিলাম, ভেবেছিলাম তোমার বন্ধু আছে কিনা। যাই হোক, বাড়িতে তো কখনো কেউ আসে না, তাই জিজ্ঞাসা করলাম। শ্রেয়ার কথা শুনে মীনাক্ষীর একটু সন্দেহ হল যে হঠাৎ এই প্রশ্ন কেন জিজ্ঞাসা করা হচ্ছে। তিনি বললেন, সত্যি বল বেটি, তুই এই প্রশ্ন কেন জিজ্ঞাসা করলি? শ্রেয়া বললেন, মা, এমনিই জিজ্ঞাসা করছিলাম, কারণ তোমরা কখনো তোমার সহেলিদের বাড়িতে ডাকো না, কোনো উৎসবেও ডাকো না। তাই ভাবছিলাম যদি তোমার কোনো ভালো সহেলি থাকে তাহলে তুমি তাকে বাড়িতে ডাকো। মেহমান আসলে আমরা মিলে মেহমানদারি করব, কত ভালো লাগবে। শ্রেয়ার কথা শুনে মীনাক্ষী বললেন, হ্যাঁ বেটি, তুই ঠিক বলেছিস। আমার এক দুজন সহেলি আছে যারা কাছেই থাকে, তাদের বিয়ে হয়ে গেছে, আমি ডাকলে তারা নিশ্চয়ই আসবে। পরের দিন মীনাক্ষী দেবীর সহেলি বাড়িতে এলেন, সবাই মিলে খাওয়া দাওয়া করলেন, অনেক কথা হলো। এরপর যখন মীনাক্ষীর সহেলি রঞ্জনা বাড়ি ফিরতে যাচ্ছিলেন, তখন শ্রেয়া বললেন, আরে আন্টি, আপনি বাড়ি যাচ্ছেন, তাহলে আপনার নম্বর দিন না, মাঝে মাঝে ফোনে কথা বলবো। রঞ্জনা নম্বর দিলেন এবং শ্রেয়া সেই নম্বর নোট করে নিলেন। পরের দিন শ্রেয়া রঞ্জনাকে ফোন করে বললেন, আন্টি, আমি কি আপনার সঙ্গে দেখা করতে পারি? আমার আপনার সঙ্গে কিছু জরুরি কথা বলতে হবে। আপনি কোথায় আছেন? আমাকে কোথায় আসতে হবে? রঞ্জনা বললেন, কেন বেটি, কি নিয়ে কথা বলতে হবে? ফোনে বলতে পারিস না? শ্রেয়া বললেন, না আন্টি, এমন কথা নয়, কিন্তু আমি আপনার সঙ্গে দেখা করে কথা বলতে চাই, এটা খুব জরুরি। আমি কি আপনার বাড়িতে আসতে পারি? রঞ্জনা বললেন, হ্যাঁ বেটি, যদি বাড়িতে আসতে চাস তাহলে আয়, যে কথা বলতে চাস বলবি। শ্রেয়া রঞ্জনার বাড়িতে গেলেন এবং জিজ্ঞাসা করতে লাগলেন, আন্টি, আমাকে বলুন, আমার মা এবং বাবার বিবাহ বিচ্ছেদ কেন হয়েছিল?
কি কারণে তারা আলাদা হয়ে গেলেন এবং আমার বাবার অবস্থা এত খারাপ কেন হয়ে গেল যে তিনি রাস্তায় বসে জুতো পালিশ করছেন? এটা শুনে রঞ্জনা বলতে শুরু করলেন, যখন তোর মা এবং বাবার বিয়ে হয়েছিল তখন প্রথম এক বছর সবকিছু একদম ঠিক ছিল। তারপর তোর জন্ম হলো। তোর জন্মের এক বছর পর যে কোম্পানিতে তোর বাবা কাজ করতেন সেখানে একটি মেয়ে ছিল। তোর বাবার সঙ্গে সেই মেয়ের প্রেমের সম্পর্ক শুরু হয়। এই সম্পর্ক প্রায় দুই বছর চলেছিল। সেই মেয়ে তোর বাবাকে অনেক লুটেছে। কি কি উপায়ে যে সে তোর বাবার সব টাকা নিয়ে নিয়েছিল তা বলা যায় না। এমনকি তোর বাবা সেই মেয়ের জন্য এত পাগল হয়ে গিয়েছিলেন যে তিনি তার কিছু সম্পত্তিও বিক্রি করে তাকে দিয়ে দিয়েছিলেন। কিন্তু তোর মা এসবের কিছুই জানতেন না। যখন তুই চার বছরের হলি তখন তোর মা সেই মেয়ের সম্পর্কে সত্যিটা জানতে পারলেন। এরপর তোর মা এবং বাবার মধ্যে ঘৃণা তৈরি হতে শুরু করল। ধীরে ধীরে সেই ঘৃণা এত বেড়ে গেল যে তারা একে অপরের মুখও দেখতে চাইতেন না। এই কারণেই তোর মা তোর বাবার থেকে বিবাহ বিচ্ছেদ নিয়ে নিলেন। তোর বাবার অবস্থা আগে খুব ভালো ছিল, কিন্তু এখন যে অবস্থা তা শুধু তার নিজের কর্মের ফল। এটা শুনে শ্রেয়ার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, আন্টি, আমি আমার বাবাকে বাড়িতে আনতে চাই। আমি আমার মা এবং বাবাকে একসঙ্গে মিলিয়ে দিতে চাই। আমি আমার বাবাকে এত দুঃখী অবস্থায় দেখতে পারি না। আপনি কি আমাকে সাহায্য করবেন যাতে আমার বাবা এবং মা এক হয়ে যায়? রঞ্জনা বললেন, হ্যাঁ, আমি তোর সাহায্য করব, কিন্তু কিভাবে? তোর মা তো অরুণের অর খুব ঘৃণা করেন, তিনি তাকে কখনো নিজের বলে মেনে নেবেন না। যদি আমি কখনো তোর মায়ের সঙ্গে এই ধরনের কথা বলি তাহলে তিনি আমাকে খুব বকেন এবং স্পষ্ট বলে দেন যেন আমি তার সামনে তার নামও মুখে না আনি। এখন আমি কি করতে পারি? শ্রেয়া বললেন, আপনি পারেন। চলুন আজই আমরা দুজনে মিলে বাবার কাছে যাই এবং তাকে বাড়িতে নিয়ে আসি। তিনি সহজে মানবেন না, কিন্তু তাকে মানাতেই হবে, তাকে রাজি করাতে হবে যে বাড়িতে যেতেই হবে। হয়তো তিনি বাড়িতে আসবেন। রঞ্জনা বললেন, ঠিক আছে, যদি তুই চাস তাহলে চল, চেষ্টা করে দেখি কি হয়। তারপর দুজনে মিলে অরুণের কাছে পৌঁছলেন। রঞ্জনা বললেন, দেখুন, আমি বুঝি আপনি কি অবস্থায় আছেন, আমি জানি আপনার মন নেই, কিন্তু আপনার মেয়ের জন্য তো আপনি বাড়িতে যেতে পারেন। আপনি কি দেখছেন না যে আপনার মেয়ে আপনার সঙ্গে দেখা করার জন্য কতটা ছটপট করছে? আপনি কি তার কথা মানবেন না? শ্রেয়া কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আপনাকে বাড়িতে যেতেই হবে। আমার ভালো লাগে না যে আপনি এখানে এমন ছোট কাজ করছেন। আমি একজন আইপিএস এবং এটা আপনার শোভা পায় না। আমি মানি যে আপনার এবং মায়ের সম্পর্ক এখন নেই, কিন্তু আমার তো সম্পর্ক আছে, তাই না? আমি আপনার মেয়ে। বাবা, দয়া করে বাড়ি চলুন, আপনাকে বাড়িতে যেতেই হবে। অরুণ বললেন, না বেটি, আমি তোমার বাড়িতে কিভাবে যাব? হ্যাঁ, আমি মানি যে তুই আমার মেয়ে, কিন্তু এখন তুই আমার কাছে নেই। আইনের মতে তুই এখন শুধু মীনাক্ষীর মেয়ে এবং তুই ওখানেই খুশি। আমি তোকে খুশি রাখতে পারবো না বেটি। আমার এত সামর্থ্যও নেই যে তোর মায়ের সঙ্গে আবার জীবন কাটানোর জন্য তোর সঙ্গে যাই। তুই এসব ভুলে যা এবং তোর কাজ কর। শ্রেয়া মনে মনে ভাবতে লাগল, বাবাকে বাড়িতে নিয়ে যাবার জন্য কিছু না কিছু মিথ্যা বলতেই হবে, তবেই তিনি মানবেন।
তিনি বললেন, না বাবা, আপনি ভুল বলছেন, আপনি আমার বাবা এবং আমি আপনাকে আমার বাড়িতে নিয়ে যাব। যাই হোক, মা আপনাকে ডেকেছেন। তারপর বললেন, এখন সবাই রাজি, দয়া করে বাবা বাড়ি চলুন, আমরা এখন খুশি থাকব, কোনো ভুল হবে না, আমরা আবার নতুন জীবন শুরু করব, আপনি দয়া করে আমার সঙ্গে বাড়ি চলুন। শ্রেয়া মিথ্যা কথা বলে তার বাবাকে রাজি করালেন যে মা তাকে বাড়িতে ডেকেছেন। এটা শুনে অরুণ রাজি হলেন এবং তিনজনে মিলে বাড়ি চলে গেলেন। বাড়িতে পৌঁছতেই মীনাক্ষীর নজর অরুণের ওপর পড়ল এবং তিনি রেগে শ্রেয়াকে বকতে শুরু করলেন, এটা কে বেটি? তুই ওকে কোন বাড়িতে নিয়ে এসেছিস? তোর মাথা ঠিক আছে তো? তুই এসব কি করছিস? আমি তোকে মানা করেছিলাম, তবুও তুই এসব করছিস। আমি জানতাম না যে তুই এসব করবি, নইলে আমি তোকে বাড়ির বাইরেই যেতে দিতাম না। মীনাক্ষীর রাগ দেখে অরুণ ফিরে যেতে লাগলেন। তখনই শ্রেয়া তাকে থামিয়ে বললেন, বাবা, এটা আমার বাড়ি, আপনি কোথাও যাবেন না, আপনার কোথাও যাওয়ার দরকার নেই, আমি আপনাকে এই বাড়িতে রাখব এবং যাই হোক আমি আপনার মেয়ে, কোনো অপরিচিত মানুষ নয়। দয়া করে বাবা আমার কথা মানুন, মন থেকে মাফ চেয়ে নিন। কিন্তু অরুণ মাফ চাইতে রাজি ছিলেন না এবং মীনাক্ষীও মানতে রাজি ছিলেন না। তখন রঞ্জনা বললেন, মীনাক্ষী দেখো, আমি জানি তোমাদের দুজনের মধ্যে কি কি হয়েছে এবং কি কি পরিস্থিতির মধ্যে দিয়ে গেছো, কিন্তু এখন তোমার মেয়ের জন্য তো তোমরা মিলতে পারিস, তাই না? তোমার মেয়ে এখন বড় হয়েছে এবং তার বাবা ছাড়া তার জীবন অসম্পূর্ণ লাগে, তাই সে এসব করছে। তাই দয়া করে মেনে নাও, তোমরা দুজনে মিলে যাও, এটা সবার জন্য ভালো হবে। তারপর শ্রেয়া কাঁদতে কাঁদতে বললেন, মা, আমি তোমার সামনে হাত জোড় করছি, দয়া করে তোমরা দুজনে মিলে যাও, আমার কিছু চাই না, শুধু তোমাদের দুজনের খুশি চাই। যদি তোমরা দুজনে মিলে যাও তাহলে সেটাই হবে আমার সবচেয়ে বড় খুশি। শ্রেয়ার চোখে অশ্রু দেখে অরুণের চোখেও জল এলো এবং মীনাক্ষীও কেঁদে ফেললেন। তারপর চোখ মুছতে মুছতে মীনাক্ষী ধীরে ধীরে অরুণের হাত ধরলেন, দুজনে জড়িয়ে ধরলেন। এইভাবে শ্রেয়া তার সাহস এবং বুদ্ধিমত্তার সঙ্গে তার মা বাবাকে আবার একসঙ্গে করে দিলেন এবং তার বাবাকে ফিরে পেলেন। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং যতটা সম্ভব মানুষের কাছে শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেল স্টোর ফর ইসলামকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ এখানে আপনারা পাবেন রোমাঞ্চকর এবং সত্যি ঘটনার ওপর ভিত্তি করে ভিডিও। বন্ধুরা, আপনারা কোথা থেকে এবং কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্টে অবশ্যই জানান।